ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে আসছে নতুন ধারাবাহিক প্রথম কদম ফুল। একের পর এক সামনে আসছে নতুন ধারাবাহিকগুলোর প্রোমো। তোমাকে ভালোবেসে, চিরসখা, শোলকসারি, পুতুল টিটিপির পর এবার আবারও আসছে আরও একটি নতুন ধারাবাহিকের প্রোমো। ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা সৌভিক ব্যানার্জিকে, যাকে চিরদিনই আমি যে তোমার, লক্ষ্মী কাকিমা সুপারস্টার এবং বিয়ের ফুল ধারাবাহিকে দেখা গিয়েছিল। বিয়ের ফুল শেষ হওয়ার পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী সৌমি ব্যানার্জিকে, যাকে এর আগে বেশ কয়েকটি ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে দেখা গিয়েছিল। তার মধ্যে অন্যতম হরগৌরী পাইসোটেল এবং সোহাগ চাঁদ। এবার এই দুইজন জুটি বেঁধে নতুন ধারাবাহিক নিয়ে আসছে। তবে এদের পাশাপাশি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী পূর্বাশা রয়কে। পূর্বাশা রয়কেও বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। অচিন্ত্য কুমার সেনগুপ্তর প্রথম কদম ফুল অবলম্বনে আকাশ ৮ চ্যানেলে আসছে নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকেই দেখা যাবে এই তিনজন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীকে। ইতিমধ্যেই প্রোমো শুটিং চলছে। আপনারা আকাশ ৮ চ্যানেলের এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।